হ্যালো বন্ধুরা, আবার আপনাদের কাছে আমি আমার দোকানের মাল নিয়ে এলাম, নতুন মাল আপনার দিকে দেখাবো। মালটা কি কাজে লাগে, কি কাজে ব্যবহার হয়, আর মালটা আমাকে কে দেয় সেটাও আপনার দিকে দেখাবো, ঠিক আছে? আপনাদের বাড়িতে দেখবেন হচ্ছে এখন স্টোভ ব্যবহার করে না, গ্যাস ব্যবহার করে, কিন্তু তবুও কাস্টমার আমাদের কাছে খুঁজে, টুকটাক খুঁজে, তাই জন্য আমাদের দোকানে রাখতে হয়। কেন আমার দোকানে হার্ডওয়ার দোকান মানে সব রকম মাল রাখতে হবে, তাই জন্যই আমাদের কাছে খুঁজে টুকটাক, তবুও আমরা রাখি। হ্যাঁ, স্টোভের স্টোভের বার্নার রাখি, স্টোভের উপরের বাটিটা রাখি, নিচের বাটিটা রাখি, স্টোভের পিনটাও রাখি, ঠিক আছে? আমাকে উনি আজকে স্টোভের মাল দিয়েছে, সেই মালটা আপনার দিকে দেখা দেখাবো আর ওনাকেও দেখাবো উনি কি কি মাল দেয় আর কি কি মাল উনি মার্কেটে দেয় সেটাও আপনার দিকে বলবো। প্রথম আপনার দিকে দেখাই, এটা স্টোভের বাটি, দেখতে পাচ্ছেন, এটা স্টোভের বাটি। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন, এটাও স্টোভের বাটি, আর এটা স্টোভের বার্নার, দেখতে পেয়েছেন, এটা স্টোভের বার্নার।